এই দেখেন আমরা কোথায় চলে আসছি, সেই ভাইরাল কাঙ্ক্ষিত জায়গায়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে একটা ব্লগ নিয়ে আসছিলাম। আজকে মূলত আমি দাঁড়িয়ে আছি বিল আমার বিল্ডিং এর ছাদে, ঢাকায় যে থাকি আমি, তার ছাদে দাঁড়িয়ে আছি। তো ভাবলাম যে কোথাও একটা ঘুরতে যাই, একটা ছোট্ট একটা ব্লগ করে ফেলি, আপনাদের সাথে শেয়ার করি যে ব্লগটা কেমন হবে, যে কোথায় ঘুরতে যাব। আমি যাচ্ছি হলো ঘোরার জন্য। এই যে বিল্ডিংটা দেখতেছেন না, এই বিল্ডিংয়ের অপর সাইডে আমরা যেখানে প্রতিনিয়ত সাধারণত ভিডিওগুলো করি, চেষ্টা করতেছি ওখানে যাওয়ার জন্য। আর ওটা এত সুন্দর একটা জায়গা যেখানে আপনি একে না গেলে, না দেখাইলে বুঝতে পারবেন না। সবাই যাই ওখানে, দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। পুরো ভিডিওটা আমার থাকতে হবে, let's go. আর আমি দেখবো যে ফ্লাইওভারের কাম চলতেছে, আসলে ফ্লাইওভার ফ্লাইওভারগুলো কিভাবে হচ্ছে আমি একটু দেখাবো, দেখি আমরা পরবর্তী স্টেপ বাই স্টেপ আমরা চলে যাবো ওখানে, ঠিক আছে? চলেন যাই আমরা সবাই। এই যে আশুলিয়া ফ্লাইওভার কাজ চলতেছে। আসলে আশুলিয়া ফ্লাইওভার কাজ চলা অবস্থায় যে পরিমাণ যানজট এই রাস্তা রেগে থাকে, অর্থাৎ আবদুল্লাহপুর হইতে বাইপাইল বন্ধ যারা যাচ্ছেন তাদেরকে বলবো এই রাস্তা বাদ দিয়ে বিকল্প একটা রাস্তা ব্যবহার করার জন্য। প্রচুর যানজটের সৃষ্টি হচ্ছে ফ্লাইওভার করার কারণে। এই যে উপরে ঘাটারগুলো লেগে গেছে অলরেডি, একবারে ওই আপনার এই আবদুল্লাহপুর থেকে ঘাটারগুলো লাগানো শুরু হয়েছে। আসলে রাস্তা যখন চালু হয়ে যাবে আমাদের আসলে চলাফেরা এত যে সুবিধা হবে আপনারা সেটা কল্পনাও করতে পারবেন না। আমরা এখন যাচ্ছি মোটর সাইকেলে করে, আমার এক বন্ধু আছে, মোটর সাইকেলে করে আমরা যাচ্ছি সেই আপনাদের যেখানে কথাটা বলছিলাম আমি সেখানে যাচ্ছি আমরা ইনশাল্লাহ। আসলেই আমরা যারা ব্লগ কাজ ব্লগ নিয়ে কাজ করি ইউটিউব বা ফেসবুক প্ল্যাটফর্মে, সবাইকে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা যত কাজ করবেন তত এখান থেকে সফলতা পাবেন। আসলে কি অনেক অনেক ধরনের লোকজন আছে যেটা সফলতা পাচ্ছে তারা ঘরের ভিতরে এনে দিবেন না, কিন্তু না, ফেসবুক বা ইউটিউব প্ল্যাটফর্মে যারাই কাজ করেন তাদের একটা নির্দিষ্ট একটা জায়গা তৈরি করতে হবে যে আমরা কিভাবে কাজ করব, কিভাবে কাজ করলে সামনে দিকে আগাইতে হয়, এই জিনিসটা আপনাদের মাথায় ঢুকাইতে হবে। আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি নতুনদেরকে উৎসাহ দেওয়ার জন্য, নতুনদেরকে ভালো ভালো দিক নির্দেশনা দেওয়ার জন্য। তাই ধারাবাহিকতায় আজকে এই ব্লগটা ইনশাআল্লাহ সবাই দেখতে পারবেন আমরা কোথায় গিয়ে ভিডিওগুলো বানাই, কোথায় গেলে শুটগুলো ভালো হয়, সেই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। আমরা কিন্তু অবশেষে চলে আসলাম সেই জায়গাটায়। আসলে এত সুন্দর একটা জায়গা, এই সেলিম আছে আমাদের সাথে।
অনেক সুন্দর এক অনেক সুন্দর এই জায়গাটা।
আচ্ছা সেলিম, আচ্ছা কি অবস্থা তোমার বলো?
অনেক ভালো লাগতেছে এই জায়গাটা, কিন্তু পরিবেশটাই অন্যরকম লাগতেছে। তো এখানে যারা এই ভিডিও করতে আসে অনায়াসে ভাইরাল হইতে পারবেন, কারণ জায়গাটা অনেকটা অনেকটাই মানে সৌন্দর্য। এই জায়গা
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, আমার কিন্তু প্রথম স্টার্ট ফেসবুকের জানি এই জায়গার থেকে ভিডিও আপলোড করার পরে ঠিক এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা, এই জায়গার থেকে আমার স্টার্ট।
এই জায়গাটা।
আসলে এত সুন্দর জায়গা, এই জায়গাটা আসলে আমার সেই পুরনো স্মৃতির কথা মনে পড়ে যায়। ওপেনিং জার্নি, ফেসবুকের ওপেনিং জার্নির কথাটা মনে পড়ে যায়। আমি ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ সবাইকে। আর ব্লগটা চলতেছে, আর আরও সেলিমকে সবাই সাপোর্ট করবেন, সেলিমের আইডিটা মেনশন করে দিব ইনশাল্লাহ, এই ব্লগে মেনশন করে দিব ইনশাল্লাহ। সবাই ব্লগটা, পুরো ব্লগটা দেখতে থাকুন কোথায় কি করতেছি। এই দেখেন আমরা কোথায় চলে আসছি, সেই ভাইরাল কাঙ্ক্ষিত জায়গায়। হ্যাঁ, আপনাদেরকে আমি আগেই বলছিলাম ব্লগটা পুরোটা দেখতে হবে। আসলেই আমরা এখন বর্তমানে আছি আশুলিয়া এক ইট ভাটায়। মানে এত সুন্দর একটা জায়গা, আমি যে কথা বলতেছি আমার কথা বলার ফাঁকে ফাঁকে বিমান চলে আসতেছে। আপনাদেরকে আমি বিমান দেখাবো, সেলিমকে বলো বিমানটা একটু দেখাই দাও, তোমার মাথার উপরে বিমানটা আছে, এটা ঘুরাইয়া দেখাই দাও, এটা জুম করে দেখাই দাও। আসলে দেখেন মানে কত একটা অমাই অমেজিং জায়গা, যেখানে না আসলে আপনি বুঝতে পারবেন না। আমি ভিডিও শুট করতেছি, উপর দিয়ে বিমান যাচ্ছে, উপর দিয়ে বিমান যাচ্ছে, আমি এখানে ভিডিও শুট করতেছি। এর চাইতে পারফেক্টলি জায়গা আর হতেই পারে না। আসলে আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, হ্যাঁ খুব ভালো লাগতেছে আসলে এই জায়গাটা, এত সুন্দর একটা জায়গা। যাই হোক, আমরা এখন এখান থেকে নামতেছি। আসলে আমি জানি না ছোট্ট এই ব্লগটা কেমন হবে, আমরা নামতেছি। হ্যাঁ, সুন্দর একটা জায়গা। আমি সবাইকে বলবো যারা যারা ফেসবুক বা ইউটিউবে কাজ করেন, আপনাদের কি আমি একটা সবসময়ের জন্য খেয়াল করবেন যে আপনারা যত ন্যাচারাল জায়গাগুলো যাবেন, যত সুন্দর সুন্দর জায়গায় যাবেন আপনারা, তত কিন্তু আপনাদের ভিডিওতে ভিউ বেশি হওয়ার সম্ভাবনাটা থাকে। একটা জিনিস মাথায় রাখবেন, অডিয়েন্সরা কিন্তু আপনার কিছু কিছু জিনিস দেখার অপেক্ষা করে। সেটা হলো আপনি কতটুকু তাদের মাঝে প্রাকৃতিক দৃশ্যগুলো তুলে ধরতেছেন, কতটুকু আপনাদের আপনারা মানুষের মনের ভিতরে ঢুকতে পারতেছেন। সবসময়ের জন্য একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যতটুকু কাজ করবেন ফেসবুক বা ইউটিউব প্ল্যাটফর্মে, আপনাকে নিয়ে কিন্তু আপনার অডিয়েন্সগুলো কিন্তু অনেক ধরনের ভাবা চিন্তা করে। তাই সবসময়ের জন্য চেষ্টা করবেন ন্যাচারাল কিছু ভিডিও তুলে ধরার জন্য আপনার অডিয়েন্সের মাধ্যমে। অডিয়েন্সটা কিন্তু আপনার ভিডিওগুলো বেশি বেশি খাবে। আর আমার এই পুরো ব্লগটা দেখতে থাকবেন, আমার ইউটিউবে আপলোড হবে এবং ফেসবুকে আপলোড হবে। এই যে দেখেন ইট ভাটাগুলো দেখাই, সেলিম এই ইট ভাটাগুলো একটু দেখাও কত দেখা। এখানে খালি ইটের ভাটা, আর ওদিক দিয়ে আছে আশুলিয়া, সামনে এই আশুলিয়া আছে, আশুলিয়া। ওই যে আপনাদেরকে আমি ফ্লাইওভারের দৃশ্যটা দেখাইছিলাম, সেই ফ্লাইওভারের দৃশ্যটা ওখান দিয়ে কাজ হচ্ছে। এই যে এখান থেকে ইটের ঘাটারগুলো, ফ্লাইওভারের ঘাটারগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা একবারে নিরিবিলি নির্জন এলাকায় আসছি বর্তমানে আমরা। আশা করি সবাই বুঝতে পারতেছেন আপনারা কত সুন্দর একটা জায়গায় আসছি। ইনশাআল্লাহ আরো সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাবো পরের স্টেপ বাই স্টেপে, সবাই দেখতে থাকুন।